হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো যে ব্রা কাটের খাপটা, 39 সাইজের ব্রা কাটের খাপটা কিভাবে করতে হয় সেটাই তোমাদের দেখাবো। মাত্র দুটো মাপ নিয়ে আমি তোমাদের দেখিয়ে দেবো যে ব্রা কাটের মানে যে খাপটা হয় কিভাবে করবে সেটাই। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি বেশি কথা বলবো না, কেননা খাপটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কাজ। তো এটা নিয়ে সকলেরই প্রবলেম থাকে, তো এটা একটু ভালো করে আমাকে বোঝাতে হবে যাতে তোমরা একটা মাপ থেকে তোমরা সব সাইজের মাপগুলো কেটে নিতে পারো। তো খাপটা নিয়ে অনেকেরই সমস্যা থাকে, তো আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। তো আমার ভিডিওটা শুরু করা যাক। দেখো, এই খাপটা করতে গেলে আমাদের দুটো মাপ লাগবে। তো আমি প্রথমে ফার্স্ট টাইম তোমাদের দেখাচ্ছি যে 39 সাইজের খাপটা। তো 39 সাইজ আমার হচ্ছে চেস্ট। তো এখানে আমি লিখে দেখিয়ে দিচ্ছি যে আমার চেস্ট আছে, আমি সি দিচ্ছি, সিম্পলভাবে তোমাদের করে দিচ্ছি। তো সিম্পল হচ্ছে 39, এটা হচ্ছে বডি থেকে মেজারমেন্ট নেওয়া। তো এতে আমি কোনো যোগ করবো না, যখন আমি খাপটা রেডি করব তখন কোনো কিছু চার যোগ হবে না। তো এখানে আমার কোমর আছে 36, তো জাস্ট এতেও কোনো যোগ করব না। তো বুঝতে পেরেছো? তো এই দুটো মাপ দিয়ে আজকে আমি খাপটা রেডি করব। তো তোমরা খুব মনোযোগ দিয়ে দেখে নেবে। যাদের 39 সাইজের ব্রাকাটের প্রবলেম আছে তারা কিন্তু একটু মন দিয়ে দেখে নেবে। তো দেখে নিলেই হয়ে যাবে। এটা আমি লিখে দিচ্ছি 39 সাইজ। তো 39 সাইজে এটা খাপের মাপ। তো এটা নিয়ে কিন্তু সকলেরই সমস্যা থাকে। তো আমি দেখো ফার্স্ট টাইম এই যে একটা বক্স করে নেব সেমভাবে, একটু মনোযোগ দিয়ে দেখবে তোমরা, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এই মাপটা আমি নিয়ে নিলাম, প্রথমে একটা বক্স করে নিলাম। তো এটা হচ্ছে আমার 39 সাইজের খাপের মাপ হচ্ছে। তো 39 সাইজের খাপের মাপ করতে গেলে দুটো মাপ লাগবে, একটা হচ্ছে দেখো 39 আর হচ্ছে কোমর। তো চেস্ট আর কোমর নিয়ে কিন্তু এই মাপটা আমি করব। প্রথমে কি করতে হবে তাহলে তোমরা, আমি এই মাপটা নিয়েছি, তো এখান থেকে যেই দূরত্বটা আমি নিয়েছি চেস্টের মাপ হবে। তো একে আমি ভাগ করব, তাহলে এটা আমার 4 ভাগ করলে কত হবে দেখো কত হবে বলো, 9.5 2 সুতো।
4 9 36, হ্যাঁ 9.5 2 সুতো হবে। তাহলে আমার এখানে 9.5 2 সুতো, বুঝতে পেরেছো? তো আমি এখান থেকে এই মাপটা নেব 9.5 2 সুতো নিয়ে নিলাম। তো জাস্ট এখান থেকেও কিন্তু সেম একই মাপ হবে, কেননা এই দুটো তো মাপ একই হবে, 9.5 2 সুতো। তো হয়ে গেল, এই দুটো মাপ কিন্তু আমার এসে গেল। এবার আমার মাপটা আসবে এই দিকে। তো এই দিকের মাপটা আমি কিভাবে নেব, তো এই দিকের মাপগুলো আমি কিভাবে নেব, তো আমরা এই দেখো এই দিকটা যে আমরা দাঁড়িয়ে আছি, তো এই দিকটা আমার জয়েন্ট পার্ট থাকবে। তো জয়েন্ট পার্ট থাকবে তবেই আমরা কিন্তু কাটিংটা করতে পারবো। আমাদের খাপের মাপ হচ্ছে দুটো লাগবে, তো আমাকে এটা জয়েন্ট করতে হবে, এটা 4 ভাঁজ করতে লাগবে না, এটা 2 ভাঁজ করতে হবে। তো 2 ভাঁজ করলেই কিন্তু আমাদের খাপের মাপটা বেরিয়ে যাবে। তো একদিকে দুটো বার হবে, একদিকে দুটো, তো 4টে পার্সেন্ট বার হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে প্রথমে আমি লিখে দিই এটা 2 ভাঁজ। তো এই দিকটা তুমি যে দিকটা দাঁড়িয়ে কাটিংটা করবে সেই দিকটা জয়েন্ট থাকবে। তো তাহলে এই দিকটা আমার জয়েন্ট আছে, এটা জয়েন্ট, বুঝতে পারলে? তো আমি এই দিকটা কত নেব, তাহলে আমার এখানে কোমর কত আছে, কোমর আছে 36। তো একে 4 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে আমার কত বার হবে, 9। তাহলে আমার এটা 4 9 36, তো এইখানটা আমার 9 হয়ে যাবে। সেমভাবে কিন্তু এই দিকটাও 9 হয়ে যাবে। কিভাবে আমি করলাম, আগে এই ছকটা আমাকে করে নিতে হবে। তো আমি এই ছকটা করে নিলাম। তো এই মাপগুলো দিয়ে কিন্তু আজ খাপটা বার হয়ে যাবে। তারপরে দেখো এবার আমাকে যেটা করতে হবে, এখান থেকে ফার্স্ট টাইম কিন্তু ডান দিক থেকে নেবে, তো ডান দিক থেকে এখানে 4 নেব। তো এখান থেকে আমি 4টা নিয়ে নিলাম, তো এখান থেকে আমি 4 নিলাম, তো সেমভাবে এখান থেকেও আমি 4 নিলাম। তো এই 4টা আমি এখানে দাগ দিয়ে দেব, তাহলে বাদ বাকি আমার এই দিক থেকে এটা থেকে যাবে। তাহলে আমি যদি এই দিক থেকে এটা 4 নিই, তাহলে এই দিক থেকে এটা কত হবে বলো তো? তাহলে আমাকে এখানে 9.5 2 সুতো আছে, তাহলে আমার 5.5 2 সুতো হয়ে যাবে। বুঝতে পেরেছো কথাটা আমি কিরমভাবে বললাম? তাহলে এই দিক থেকে আমার হবে 5.5 2 সুতো, তাহলে আমার এই দিক থেকে 4 হয়ে গেল, এই দিক থেকে 5.5 2 সুতো হয়ে গেল। আর এখানে নিই, তাহলে এখানে 5.5 2 সুতো হচ্ছে। এবার আমাদের কি করতে হবে না, এই তো মিডিল বরাবর এইটাও তাই সেম একই হবে, এটাও সেম একই হবে, এটা হচ্ছে 4 আর এখানে 5.5 2 সুতো। তো এইখানে যা হবে কিন্তু সেম একই হবে। তো এবারে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে। তো আমাদের এই দিক, এই যে মিডিল বরাবর, এই যে দুটো মিডিল বরাবরকে আমাদের সমান করতে হবে। তাহলে এই দুটো মিডিল বরাবরকে ফিতে ধরবে, ফিতে ধরে কিন্তু সমান করে নেবে। তাহলে এখানে মিডিল বরাবর আমার এটা সমান হয়ে গেল। তো হয়ে যাওয়ার পরে এখান থেকে আমাদের 1 ইঞ্চিতে দাগ দেবে, আর এইখান থেকে কিন্তু এটা 1 ইঞ্চিতে দাগ দেবে, আর এই দিক থেকে এটা 1.5 ইঞ্চিতে দাগ দেবে, এই দিক থেকে এটা 1.5 ইঞ্চিতে দাগ দেবে। তো দাগ দেওয়ার পরে এই যে মিডিল বরাবর যে আমরা দাগটা দিয়েছি, এই যে দেখো, এই মিডিল বরাবর দাগগুলো কিন্তু আমরা মিলিয়ে দেব। তো মিলিয়ে দিলাম, তো সেমভাবে কিন্তু এটাও করে দেবে। দেখো একদম কিন্তু সোজাভাবে দিলাম, এই দিকটা কিন্তু 1.5 ইঞ্চিতে দিলাম, আর এই দিকটাও কিন্তু সেম 1.5 ইঞ্চিতেই দিলাম, বুঝতে পারলে? তো আমি এখানটা যে দিচ্ছি, আমরা এই দিকটা আবার করতে হবে কিছু কাজ, তো সেটা আবার এ হয়ে যাবে। তো এই দিক থেকে বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা 1.5 ইঞ্চিতে দিলাম, এটাও 1.5 ইঞ্চি, আর এটা কিন্তু 1 ইঞ্চি। তো আমি এই দিক থেকে 1 ইঞ্চি দিয়ে তোমাদের বলে বুঝিয়ে দিচ্ছি। তো এদিকে 1 ইঞ্চি মানে এদিকটাও 1 ইঞ্চি। তো দেখো মিডিল বরাবর এখানটা কেমন ছুঁচ হয়ে আছে, তো ছুঁচ থাকলে অতটা ভালো দেখাবে না, বুঝতে পারলে? তো তাহলে কি করতে হবে, এটা আমাদের নিজেদের একটা রাউন্ড শেপ দিতে হবে এইভাবে। সেমভাবে কিন্তু এইদিকে একটা এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবে। এই দুটো রাউন্ড শেপ দিয়ে দিলে তো আমার এই দিকের কাজটা মিটে গেল। তো সেম আমার এখানের কাজটা থাকবে। তো এখানে আমার দেখো এই দিক থেকে এই দিকে কিন্তু আমাকে 1.5 ইঞ্চিতে দাগ দেবে, আর এখান থেকে এইটা কিন্তু 3 ইঞ্চিতে দাগ দেবে। তাহলে কি হবে, আর এখান থেকে এটা 1.5 ইঞ্চিতে দাগ দেবে। তো জাস্ট এই 1.5 ইঞ্চির সাথে এই 1.5 ইঞ্চিটা মিলিয়ে দেবে, 3 ইঞ্চিটা, আর এখানে 1.5 ইঞ্চিটা মিলিয়ে দেবে। তো এই দুটো মিলিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু নিজেদের একটু শেপটা দিয়ে দেবে, এইভাবে শেপটা দিয়ে দেবে, সুন্দর করে শেপটা দিয়ে দিলে, দেওয়ার পরে কিন্তু এই যে এখানে যে রাউন্ড শেপটা, এটা কিন্তু নিজেদেরই দিতে হবে। এই রাউন্ড শেপটা কিন্তু নিজেদের দিতে হবে, এটা কিন্তু কোনো মাপ নেই। তো এইভাবে জাস্ট এইভাবে শেপটা দেবে। দেখতে পেয়েছো আমি কিভাবে শেপটা দিয়ে দিলাম? এইভাবে যদি তোমরা শেপটা দিয়ে দাও তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে হবে। আর এটা হলো 39 সাইজের, এটা 2 নম্বর, এটা হচ্ছে 1 নম্বর। তো জাস্ট 2 নম্বরের পার্টটা বুঝতে পারলে, এটা 1 নম্বরের পার্ট, এটা 39। তাহলে এইখানে দুটো বার হয়ে যাবে, যেহেতু আমাদের এটা দু ভাঁজ করা আছে, তো এখানে দুটো বার হবে, এইটা দুটো বার হবে, তাহলে আমাদের হয়ে যাবে।
তো দেখতেই পেলে কিভাবে আমি এই ব্রা কাটের খাপের মাপটা বলে দিলাম। তো তোমরা খুব সহজভাবেই শিখে যাবে, একদম মানে জলের মতন। তোমরা একটু যদি বুদ্ধি করে দেখো তো তোমরা ঠিকঠাক পেরে যাবে। মাত্র দুটো মাপ নিয়ে, কোমর আর চেস্ট। তো এই চেস্টের মাপ, কোমরের মাপ যদি ঠিকঠাকভাবে তোমরা দিতে পারো তাহলে আর কোনো অসুবিধা হবে না, তোমরা কিন্তু খুব সহজেই শিখে যাবে। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিওয় আবার দেখা হবে অন্য কোনো কথা নিয়ে, অন্য কোনো কাজ নিয়ে। আর সবটাই কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আর ভালো লাগার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে আর কতটা ভালো হয়েছে। যদি বেশি বেশি ভালো হয় তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসবো তোমাদের কাছে অনেক গল্প, অনেক কথা আর অনেক কাজের ঝুড়ি নিয়ে। তো চলো আজকের আসি, টাটা।